টাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ত্রাণ তহবিলে জমা দিতে কেন্দ্রীয় রসিদ সংগ্রহ করবে।
হুম হুম
চালু আছে।
কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় যথাযথ স্থানে ত্রাণ বিতরণ ও সার্বিক সহযোগিতা কার্যক্রম চালানো হবে। আশা করি অসহায় বানভাসী মানুষের পাশে দাঁড়াতে উপরোক্ত নির্দেশনা বাস্তবায়নের যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দেশের উপর শান্তি ও রহমত অবতীর্ণ করুন এবং আমাদের মেহনত কবুল কবুল করুন।
আল্লাহ।
অনুলিপি ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য প্রেরণ করা হলো জেলা মহানগর সভাপতি ও সেক্রেটারি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, জেলা মহানগর সেক্রেটারি ইসলামী যুব আন্দোলন, জেলা মহানগর সভাপতি সেক্রেটারি ইসলামী ছাত্র আন্দোলন, জেলা মহানগর সভাপতি সেক্রেটারি জাতীয় শিক্ষক
যোগাযোগ রক্ষা করে পিকআপ ভ্যানে ব্যানার ও মাইক সহ বিভিন্ন স্পটে।
আদরান লিডার লিডার
ফোরাম, জেলা মহানগর সভাপতি সেক্রেটারি ইসলামী আইনজীবী পরিষদ, জেলা মহানগর
কি
ভিডিও।
সভাপতি সেক্রেটারি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, জেলা মহানগর সভাপতি ও সেক্রেটারি ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ।
কে ভিডিও? হুম
মা সালাম, মোহাম্মদ ইউনুস আহমেদ, মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আচ্ছা, তাহলে এখন কি করা লাগতেছে?
ওই প্রথমেই তো দিনী সংগঠন সহ সকলের মানে সকল সংগঠনের সহযোগী সংগঠনের দায়িত্বশীল নিয়ে জেলা মহানগর থানা ও উপজেলা বিষয়ে উপজেলায় ত্রাণ বিষয়ক আহ্বায়ক কমিটি করতে হবে।
তাহলে ওটা তো দেরি করা যাবে না, আজকে করা লাগবে।
এই যে আজকে করা লাগবে, হ্যাঁ ত্রাণ বিষয়ে আজকে করা লাগবে। এরপরে হলো স্ব স্ব জেলা মহানগরের আওতাধীন এলাকার মধ্যে অবস্থানরত ধনী শ্রেণী ব্যবসায়ী আর্থিক আর্থিক সচ্ছলতা দায়িত্বশীলদের সাথে নগদ টাকা উত্তোলন করতে হবে।
আচ্ছা,
আর উত্তোলিত টাকা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ত্রাণ তহবিলে জমা দিয়ে কেন্দ্রীয় রসিদ সংগ্রহ করবেন।
হুম, রসিদ
মানে এটা তাহলে জেলাতে দিয়ে কেন্দ্রীয় ওষুধ রসিদ তো আগে পাঠিয়ে দিছে, ওদের থেকে নেওয়া লাগবে রসিদ।
সেটাতে দিয়ে রসিদ সংগ্রহ করা
হ্যাঁ
আমি দুইটা নোট নিব, দুটো আসে।
আদায় রসিদ নেওয়া লাগবে নাকি এটা জমা দিয়ে খালি স্লিপ নেবো কোনটা?
জমা দিয়ে স্লিপ নেওয়া লাগবে।
ও এটা ঠিক আছে। তাহলে আজকেই যেহেতু সবাই এটি আসতেছে, খালি যুব আন্দোলনের আগে করা দিই যে একটা আহ্বায়ক কমিটি করাবো তাড়াতাড়ি, এটি তিনটের সময় এটি আসো।
হ্যাঁ, আর ওরা আসুক আসুক, ছাত্ররা আছে, শ্রমিকরা আসতেছে, আসুক, এটা মানে করা হোক।
হ্যাঁ ছাত্র আছে, শ্রমিকরাও আসতেছে। হুম হুম
লোক কি সব কি দৌড়ে গেছে নাকি?
আইসি।
বগুড়া গেছে।
ফোন দেন।
বাদ দিয়ে গেছে এটা হুজুর
না না, ছাত্ররা যেমন হুজুর একটু নামাজ পড়তে
টিভি দে, টিভি দে।
যায় নাই তো লোকজনের।